চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমি আলামিন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটা হচ্ছে বাঘা কবুতর নিয়ে। তো গত কয়েকদিন আগে আমি দুইটা ভিডিও আপলোড দিয়েছিলাম, চিলা কবুতর প্রাইস, নাপ্তা কবুতর প্রাইস আর কালদম কবুতর প্রাইস। এই তিনটা ভিডিও আপলোড দিয়েছিলাম যাতে আপনারা কবুতরের দাম সম্পর্কে জানতে পারেন এবং কবুতর সম্পর্কে জানতে পারেন। যারা নতুন কবুতর পালক আছেন তো তারা একটু কম জানে, তো তাদের জন্য ভিডিওটা তৈরি করেছিলাম। তো আপনারা চাইলে তিনটা ভিডিও ওয়াচ করে আসতে পারেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে বাঘা কবুতর নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজোড়া বাঘা কবুতর আর সাথে একটা মুসালদম। তো মুসালদম কবুতরটা দেখানো নিয়ে না, আপনাদের জন্য আজকে বাঘা কবুতরটা দেখানো নিয়ে আসলাম। তো দেখুন এখানে একজোড়া বাঘা, একটা নর, একটা মাদি। তো বাঘাটা একটু কাজ করা। তো বাঘা কবুতরের প্রাইসটা কেমন, তো এটা নিয়েই ভিডিওটা। 500 থেকে শুরু করে কয়েক হাজার টাকা পর্যন্ত বাঘা কবুতর আছে। তো ভালো ব্লাড লাইনের এবং ভালো মানের কবুতর হলে দামটাও বেশি, কারণ কবুতর না দেখে দাম বলা যায় না। আমি আগেও বলেছি, এখনও বললাম। তো মূলত ভিডিওটা ছিল কবুতর দেখানো নিয়ে। যারা না চিনে কবুতর, তো তারা দেখে কিছুটা হলেও চিনবে এবং শিখতে পারবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ ভিডিও নিচে দেখুন লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, তো সেখানে একটা ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমি যখন ভিডিও আপলোড দিব, নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা কবুতর, তো দুইটার মধ্যে দোনোটা বাঘা নয়, একটা হচ্ছে বাঘা, মাদিটা হচ্ছে বাঘা। আর দেখুন পিছনে যে নরটা আছে সেটা বাঘা নয়। পরে কেউ গালাগালি করবেন না যে আপনি কবুতর চিনেন না, তো তার জন্যই বলে দিলাম যে মাদিটা হচ্ছে বাঘা।